ব্রাজিল বনাম আর্জেন্টিনা পজিশনগত দিক দিয়ে কারা এগিয়ে কারা পিছিয়ে, এ নিয়ে দুটো পর্ব করেছিলাম। প্রথম পর্বে কথা বলেছি মিডফিল্ড নিয়ে, দ্বিতীয় পর্বে কথা বলেছি ডিফেন্ডার এবং গোলকিপারদের নিয়ে। আজকে হচ্ছে তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্ব এবং ফাইনাল পর্বে আমরা এই বিষয়টা নিয়ে ডিসকাস করতে যাচ্ছি, সেটা হলো ফরওয়ার্ড লাইন। এখন এই ফরওয়ার্ড লাইন নিয়ে যদি কথা বলতে হয় তাহলে তাবৎ দুনিয়ার অনেক অ্যানালিস্ট এক জায়গা হয়ে যেতে পারে, কিংবা সারা দুনিয়ার ফ্যান বেজ আলাদা হয়ে যেতে পারে, কিংবা একও হয়ে যেতে পারে। এখানে একটা ব্যাপার পরিষ্কারভাবে brazil এগিয়ে আছে। কথা হলো তাহলে আলাদা করে পর্ব করার কি দরকার? খালি চোখে বলুন আর মাঠের পারফরমেন্সে বলুন, এই মুহূর্তে brazil ফরওয়ার্ড লাইনে বেশ এগিয়ে আছে argentina র থেকে। তার উল্লেখযোগ্য কারণ হলো argentina দলে মেসি না থাকা, লাউতারো মার্টিনেজ না থাকা, পাউলো দিবালার মতন ফরওয়ার্ডরা না থাকা। তো এই জন্য brazil এই মুহূর্তে এককভাবে সবথেকে বেশি এগিয়ে আছে। কিন্তু কথা হলো এখানেও brazil একটা জায়গায় পিছিয়ে আছে, সেই জায়গাটা হলো সেন্ট্রাল ফরওয়ার্ড। আপনি ফরওয়ার্ড জোন নিয়ে যখন আলোচনা করবেন তখন ফরওয়ার্ডের জোন তো আর একটা না, ফরওয়ার্ড জোন তিনটা, right wing forward, left wing forward, আর একটা হচ্ছে সেন্ট্রাল ফরওয়ার্ড। এখন এই তিন পজিশনের ভেতরে আপনি যদি সেন্ট্রাল ফরওয়ার্ডের কথা বলেন তাহলে সেন্ট্রাল ফরওয়ার্ডে এই একটা জায়গায় brazil এর চেয়ে আবার argentina এগিয়ে আছে। কেন? তার কারণ হলো এই জায়গাটা argentina র হয়ে খেলছেন হুলিয়ান আলভারেজ। আলভারেজকে এই মুহূর্তে যদি আপনি গোটা বিশ্বের সেরা 10 জন স্ট্রাইকারদের মধ্যে উপরের দিকেও রাখেন তাতেও বোধহয় খুব একটা অন্যায় হবে না। তার কারণ ক্লাবে যেমনটা খেলছে, জাতীয় দলে যেভাবে খেলছে, বিশ্বকাপ জিতেছে, এই জায়গায় তাকে আসলে আপনি তার বিকল্পে কাকে দাঁড় করাবেন? ম্যাথুস কুনহাকে, এন্দ্রিককে? এটা ভাই খুবই হাস্যকর দেখাবে এবং বলা যায় যে এই জায়গাটায় অবশ্যই অবশ্যই argentina এগিয়ে আছে brazil এর চেয়ে। এখন ফরওয়ার্ড জোনের তো আরও দুইটা সাইড আছে, একটা লেফট উইং আর একটা রাইট উইং। তো এই জায়গায় argentina থেকে brazil অনেক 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 এগিয়ে আছে। এখন কথা হলো সমষ্টিগত দিক দিয়ে এই তিনটা ফরওয়ার্ড জোন, লেফট, রাইট এবং সেন্ট্রাল, এই তিনটা জায়গা যদি আপনি এক করে যদি বিবেচনা করেন সেইখানে brazil অবশ্যই এগিয়ে আছে। brazil এর যে অবস্থা তাতে করে আপনি দেখবেন রদ্রিগো আছে, রাফিনহা আছে, সাভিনহো আছে, ভিনিসিয়াস জুনিয়র আছে। তো এই চারটা নামের বিপরীতে আপনি যদি তিনটা নাম যোগ করতে চান সেটা হলো থিয়াগো আলমাদা, তারপরে হচ্ছে হুলিয়ান আলভারেজ, আর একজন হচ্ছেন জুলিয়ানো সিমিওনে। তো এই তিনজনকে এক করলে অবশ্যই দেখবেন যে brazil এর চেয়ে argentina অনেক পিছিয়ে আছে। কিন্তু brazil argentina র এই ম্যাচটাকে আসলে আপনি ফরওয়ার্ড জোন কিংবা সেন্ট্রাল মিড অথবা ডিফেন্স, আপনি এরকম একটা জায়গা, বিশেষ বিশেষ জায়গা দিয়ে আপনি ডিফাইন করতে পারবেন না কিংবা আলাদা করতে পারবেন না। এই ম্যাচটা হবে একটা দলগত খেলা। এই মুহূর্তে argentina গোলকিপিং পজিশনে এগিয়ে আছে, brazil আছে পিছিয়ে। ডিফেন্স লাইনে যখন আপনি তাকাবেন তখন সেখানে হবে সেয়ানে সেয়ানে টক্কর। মিডে argentina এগিয়ে আছে, brazil কিছুটা সমন্বয়হীনতার কারণে পিছিয়ে আছে এবং ইনজুরির কারণে তারাও পিছিয়ে আছে।
একইভাবে ফরওয়ার্ড লাইনে argentina ইনজুরির কারণে পিছিয়ে আছে, brazil আছে এগিয়ে। এই সব কিছু অবজারভেশন করে যখন আপনি বিবেচনায় নেবেন কিংবা খালি চোখে পর্যালোচনা করবেন, তখন আপনাকে একটা বিষয় মেনে নিতে হবে, এই ম্যাচটা এককভাবে ভিনিসিয়াসের উপরে ডিপেন্ড করে না, এই ম্যাচটা এককভাবে হুলিয়ান আলভারেজের উপরে ডিপেন্ড করছে না, এই ম্যাচটা ডিপেন্ড করছে দলগত পারফরমেন্সের উপরে। দলগতভাবে যারা ভালো খেলবে তারাই আসলে আজকে জিতে যাবে, এতে কোনো সন্দেহ নাই। brazil argentina মুখোমুখি হওয়া মানে ঐতিহ্যের লড়াই এবং আত্মমর্যাদার লড়াই। এই আত্মমর্যাদার লড়াইটাকে আসলে শেষ পর্যন্ত শেষ হাসিটা হাসতে হলে আপনাকে অবশ্যই দলগতভাবে ভালো খেলতে হবে। আপনি যদি কোনো একটা জায়গায় ল্যাকিং রেখে দেন, আপনি এই দুই দলের সর্বশেষ ম্যাচটার দিকে দেখেন, গোল ডিফারেন্স কিন্তু খুব বেশি না, একটা গোলের ব্যবধানে কিন্তু জিততে পেরেছে। তার মানে হলো এই পুরো জায়গাটাকে যদি আপনি দেখেন তাহলে আপনাকে দলগতভাবে ভালো খেলতে হবে। যদি কোনো একজন প্লেয়ার ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সি দিয়ে ম্যাচটাকে বের করে নিয়ে আসতে পারে, তবুও আমি ব্যক্তিগতভাবে বলবো এই ম্যাচটা আসলে কোনো একজন ব্যক্তির উপর ডিপেন্ড করছে না, এই ম্যাচটা দলগতভাবে খেলতে পারলে তারাই কেবল জয়লাভ করতে পারবে। তো একেবারে বিষয়টা ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। brazil এবং argentina এই ম্যাচ নিয়ে আপনাদের মূল্যবান মতামত জানার অপেক্ষায় রইলাম। সেই সাথে আজকে কিন্তু বাংলাদেশেরও খেলা রয়েছে, বাংলাদেশের খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।